শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের আর্মড ফোর্সেস ও আর্মি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষার তথ্যসমূহ সম্পর্কে A to Z জানাবো। এখানে তোমরা দেখো যে 1 নাম্বার আসন সংখ্যা। এখানে তোমার আর্মড ফোর্সেস ও আর্মি মেডিকেল কলেজের মোট আসন সংখ্যা কিন্তু 375টি, 375টি, মোট 375টি মাত্র। যার মধ্যে এখানে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে রয়েছে 125টি এবং আর্মি মেডিকেল কলেজে রয়েছে 250টি। এখন 2 নাম্বার দেখো আবেদন যোগ্যতা। এখানে তোমাদের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার যে আবেদন যোগ্যতা, এখানেও সেই একই আবেদন যোগ্যতা। তোমাদের এসএসসি ও এইচএসসি ন্যূনতম জিপিএ, মানে এখানে মেট্রিক এবং ইন্টারমিডিয়েট মিলে ন্যূনতম সর্বনিম্ন তোমাদের দুইটা মিলে 9 জিপিএ পাইতে হবে, 10-এর মধ্যে 9 লাগবে। এবং তোমাদের এখানে এইচএসসি পরীক্ষা জীববিজ্ঞানে জিপিএ 4-এর কম নয়, মানে এখানে জিপিএ 5-এর মধ্যে 4-এর কম পাইলে কিন্তু মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে না এইচএসসিতে। এখন 3 নম্বর দেখো যে পরীক্ষার ধরন। এখানে তোমাদের মোট 100 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে আর এখানে সময় 1 ঘন্টা। এক্ষেত্রে তোমরা কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। এখন 4 নম্বর দেখো, এখানে বিষয় ভিত্তিক নম্বর বন্টন, মানে তোমাদের যে এখানে পরীক্ষা হবে কোন বিষয় কত নম্বর। যেমন এখানে দেখো জীববিজ্ঞান, জীববিজ্ঞানের সবচেয়ে বেশি কিন্তু তোমাদের এখানে 30 নম্বর, এখানে 30টা এমসিকিউ থাকবে জীববিজ্ঞানের উপর। আর রসায়ন তোমাদের এখানে থাকবে 25 নম্বর, মানে 25টা এমসিকিউ। পদার্থবিজ্ঞানে তোমাদের 20 নম্বর, 20টি এমসিকিউ পাবে পদার্থবিজ্ঞান বিষয়ে। আর ইংরেজিতে তোমাদের থাকতেছে 15 নম্বর। আর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে, এর উপর 10 নম্বর। মোট এখানে তোমাদের 100 নম্বর এমসিকিউ প্রশ্ন থাকবে। এখন 5 নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি। এখানে মোট 200 নম্বরের উপর তোমাদের একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। যেমন এসএসসিতে তোমরা জিপিএ, যে এসএসসির জিপিএ তার সাথে 10 গুণ হবে, প্লাস তার সাথে তোমাদের এইচএসসি জিপিএ তার সাথে 10 গুণ হবে। আর ভর্তি পরীক্ষা তোমাদের 100 নম্বর, মোট 200 নম্বরের উপর কিন্তু একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। তাহলে কি বুঝলে তোমরা যে এসএসসিতে যে জিপিএ পেয়েছ তার সাথে 10 গুণ করবে, যোগ তার সাথে তোমরা এইচএসসিতে যে জিপিএ পাবে বা পেয়েছো সেটার সাথে 10 গুণ করবে, এবং ভর্তি পরীক্ষা যে 100 নম্বর হবে তার মধ্যে তোমরা যত নম্বর পাবে সেটা যোগ করে মোট যে নম্বর পাবে তার উপর একটা তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তাই আশা করি শিক্ষার্থী বন্ধুরা, আর্মড ফোর্সেস ও আর্মি মেডিকেল কলেজের আসন সংখ্যা, আবেদন যোগ্যতা এবং পরীক্ষার ধরন এবং বিষয় নম্বর বন্টন, অর্থাৎ কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত নম্বর এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সব কিছু তোমরা A to Z সুন্দরভাবে বুঝতে পেরেছ।